আসসালামু আলাইকুম। বারকিং বাংলা town cash and carry regular প্রত্যেক মাসের সেল অনুপাতে এই মাসও সেল হইব গিয়া পঁচিশে মে থেকে দুই জুন পর্যন্ত। ইনশাল্লাহ আমরা যেগুলা সেল দিছি ইনশাল্লাহ পাইবা, বিশেষ করে মাংসের উপরে। যেমন গরুর মাংস আছে তিন কেজি নিতে পারবা ফোরটিন নাইনটি নাইন, আর আস্তা শিপ বা হাফ শিপ নিলে five seventy nine per KG. আর এছাড়াও আছে দরকার চিকেনের উপরে আছে, যেমন ডোমেস্টিক আছে দশ কেজির box nineteen ninety nine, chicken leg আছে দশ কেজির box nineteen ninety nine, baby chicken আছে বারোটা বক্স থাকে thirty two ninety nine, tandoori chicken আছে দশটা বক্স থাকে থার্টি ফাইভ নাইনটি নাইন। তাছাড়া আছে ব্রেস্ট চিকেন আছে পাঁচ KG twenty one ninety nine. এছাড়া আছে সিঙ্গাপুরি সুপারি আছে পাঁচ কেজি নাইন নাইনটি নাইন। এরপরে আছে গিয়া সালামকুলা আছে টোয়েন্টি ফোর কেসের মাঝে ফোরটিন নাইনটি নাইন। তারপরে ফ্রেশ কোলা একটা নয়া একটা ড্রিঙ্ক আমরা আনছি, আমরা নিজেইটা আমদানি করছি, এটা হলে গিয়া চব্বিশটার কেস নাইন নাইনটি নাইন। তাছাড়া আছে মাছের উপরে আছে মাছ ভ্যারাইটিস, এটা তো আর সচরাচর সকলতার নাম খাওয়া যেত না, ইনশাল্লাহ মাছ পাইবা। আমরা তো মাছ নিজে আমদানি করি, গ্রিন লাইনের মাছ, বালা মাছ, বড় মাছও পাইবা, ছোটো মাছও পাইবা। তাছাড়া ব্লক মাছের উপরেও আছে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট আপনারা ডিসকাউন্টে আপনারা নিতে পারবা। এছাড়া ভেজিটেবলও আছে, স্পাইসের উপরেও আছে, হান্ডি পার্সেন্ট কুরুকারি যতটা সকলতার উপরেও আছে। পার্কিং পার্কিং তো যারা আইসেন তারাও জানেন, আমরা নিজস্ব বাউন্ডারির ভিতরে আমরা পার্কিং আছে, আমরা পার্কিং গুছাইয়া রাখি কাস্টমার আইলে যাতে অসুবিধা হয় না, আমরা সুবিধা করে দিই। আমি তো প্রায় সময় নিজেও আমি থাকি। এছাড়া আমরা সার্ভিস সার্ভিস তো কাউন্টারের মধ্যে বড় বড় আইটেম যেটা আছে বা ছোটো আইটেম যেটা আছে, আমরা টিল ধরার বাদে আমরা আমরা মানুষ এক্সট্রা মানুষ আছেন, আমরা বেগও বইরা তারপরে নিয়ে আমরা গাড়ির বুটো আমরা নিয়ে হারাই দিই, সার্ভিসও কোনো অসুবিধা হয় না। যারা আইসেন তারা তো জানেন, যারা আইসেন না আপনারা আউকা আইয়া আমরা সার্ভিস নৌকা। গত প্রায় চল্লিশ বছর ধরে তো আমরা কাস্টমারের সার্ভিস দিলাম, আপনারা তো জানেন। গত মাসও যে সেল আছিল গরুর মাংস আমরা দিয়া শেষ করতে পারছি না, আমরা এত চাহিদা আছিল, আমরা যতখান আমরা এস্টিমেট আছিল তার চেয়ে তিন ডাবল কাস্টমার হয়ে গেছেন। আর বিশেষ করে কাস্টমারে একজনে এই বেশি বেশি নিয়ে নিয়ে এটারে শর্ট ফেলাইছেন, একজনে ত্রিশ কেজি চল্লিশ কেজি মাংস নিছেন, নিয়া পিছনে যারা আইছেন তারা তারা মাংস পাইছেন না, না হওয়াতে তারা অনেক সময় মন খারাপ করছেন। যারা মন খারাপ করছেন এটা আমি সরি আছি, এটা আমি কইলাম ই মাস হইলা হইতো না, আমরা এটা রেস্ট্রিক্টেড রাখছি, একজনে নিতে পারবা তিন কেজি, ম্যাক্সিমাম ছয় কেজি, দুই মশা নিতে পারবা ছয় কেজি, এক কেজির একটা মশার মাঝে পাইবা তিন KG, fourteen nine fourteen ninety nine, দুই মশা হইলে গিয়া ডাবল হইব গিয়া প্রাইস। এছাড়া আছে দরকার আপনি কুরবা, আমরা তো বার্কিং বাংলাটাও আপনারা যারা কুরবানি দেন বা যারা দিবা ইনশাল্লাহ আপনারা নাম লেখাই লগা, আগে আইলে আগে পাবেন বৃত্তি দেয়, কারণ আমরা কুরবানি তো বলে আমরা যেহেতু রংপুরের হালাল মাংস দেই, তাছাড়া এইচএমসির মাংস আমরা কুরবানি দেই।
কুরবানির মাংস গরু আমরা দেই, কুরবানির মাংস আপনারা নিবা যদি ঈদের দিন নিতে হয় তো ঈদের দিন বিকালে নিবা লেট পারে, আদারওয়াইজ আপনারা পরের দিন বা দুই দিন বাদেও আপনারা নিতে পারবা। আমরা খাইটা কুইটা সুন্দর করে সাজাইয়া আপনারা বেগবইরা আমরা দিব। গরু গরু যদি কুরবানি আমরা দেই তে কুরবানি গরুটা নিতে পারবা দুই তিন দিন বাদে, কারণ বেরির ডেলিভারি দেওয়ার বাদে তখন তারা গরু জব কইরা অবশ্যই কুরবানির ভিতরে তিন দিনের ভিতরে তারা জব কইরা এনে দেন, আপনারা নিতে পারবা স্বাচ্ছন্দ্যে। আর একটা বিশেষ বিশেষ একটা এই জইল গিয়া আল্লাহর ঘুমাইলে যারা আমার চিনন বা আমার সম্মানিত কাস্টমার জ্ঞাতার্থে কইরাম যে এই বছর আমি আল্লাহর বাড়ি হজ যাইতাম, আপনারা আমার লাগি দোয়া করবা, আপনারা লাগি আমি দোয়া করবো। আর কোনো ভুল ত্রুটি যদি কেউ কোনো মনের মাঝে কোনো দোয়া থাকে দয়া করে আল্লাহর রাস্তায় আমার মাফ করে দিবা, ইনশাল্লাহ আইলে দেখা হইব। আর পরবর্তীতে পরবর্তী মাসের কেদার কুরবানির অর্ডারটা আপনার দিন যেন, এটা আপনার কাছে বিশেষ অনুরোধ। ধন্যবাদ।